কৃষকদের স্বার্থে কোনো সমঝোতা নয়, ট্রাম্পের শুল্ক বোমার পাল্টা হুঙ্কার মোদির। কৃষকদের স্বার্থে ন্যূনতম আপোষ করা হবে না। কৃষক, পশুপালক, মৎস্যজীবীদের স্বার্থে যে কোনো মূল্য চোকাতে প্রস্তুত ভারত। কৃষক, পশুপালক এবং মৎস্যজীবীদের স্বার্থে যে কোনো মূল্য চোকাতে প্রস্তুত ভারত, এমনটাই মন্তব্য করেছেন Narendra modi. কৃষকদের স্বার্থে কোনো সমঝোতা নয়, ট্রাম্পের শুল্ক বোমার পাল্টা হুঙ্কার মোদির। কৃষকদের স্বার্থে ন্যূনতম আপোষ করা হবে না, এমনটাই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। কৃষকদের স্বার্থের সঙ্গে কোনো আপোষ নয়, স্পষ্ট জালিয়ে জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী Narendra modi. শুল্ক চাপলেও বাণিজ্য চুক্তিতে কোনোভাবেই নমনীয় হবে না ভারত, এমনটাই বার্তা দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর তরফে। কৃষক, পশুপালক, মৎস্যজীবীদের স্বার্থে যে কোনো মূল্য চোকাতে প্রস্তুত ভারত। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, প্রধানমন্ত্রীর তরফে ঠিক কি জানানো হলো?
খুব স্পষ্টভাবে বা স্পষ্ট ভাষায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে পঁচিশ শতাংশ প্লাস পঁচিশ শতাংশ অর্থাৎ পঞ্চাশ শতাংশ যে শুল্ক চাপানো ভারতের বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিন্তু প্রধানমন্ত্রী Narendra modi বলে দিয়েছেন কৃষকদের স্বার্থে কখনোই সমঝোতা করব না। ট্রাম্পের কর বোমার পর এই এই হেন হুমকি এবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি বলেছেন কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে আমেরিকার সঙ্গে এই ধরনের পণ্য আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত, তাদের স্বার্থ ন্যূনতম ক্ষুণ্ণ হয় এমন কোনো বিষয়কে সমর্থন করা হবে না এবং যে কোনো হুমকির সঙ্গে প্রয়োজনে লড়াই করা হবে, কিন্তু কৃষকদের স্বার্থে কোনোদিন স্বার্থ বিরোধী কোনো কিছু ভারত মেনে নেবে না। এবং এই বিষয়টা স্পষ্ট করে বলে দিয়েছেন এবং এটা হুঙ্কারের সুরেই বলে দিয়েছেন। পাশাপাশি বলে রাখা ভালো যে ট্রাম্প দীর্ঘদিন ধরে ভারতকে হয়তো দুর্বল মনে করছে। তিনি মনে করছেন যে ভারত যেমন একপেশেভাবে রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল সস্তায় কিনে চলেছে, এটাতে তিনি কেন যে ক্ষুব্ধ হচ্ছেন সেটা কিন্তু তিনি স্পষ্ট বলছেন না। যেভাবেই হোক ভারতকে যেন মনে হচ্ছে চাপে রাখার একটা কৌশল তিনি গ্রহণ করেছেন। এবং অপারেশন সিন্দুরের পর থেকেই পাকিস্তানের দিকে বা পাকিস্তানকে সন্তানতুল্য মনে করে যদি ট্রাম্প আগামী দিনে মনে করে যে ভারতকে চাপে রাখলে আখেরে পাকিস্তানকে বা তার যে সমস্ত কাছের দেশ আছে যারা তার ইয়েসম্যান দেশ হিসাবে পরিচিত, তাদেরকে তুলে আনা যাবে, তাহলে তিনি ভুল করছেন। এর ভুল করছেন এই কারণে বিশেষজ্ঞদের মত হলো যে এটা কিন্তু সেই আগের ভারত নয়, সত্তর সালের ভারত নয়, ষাট সালের ভারত নয়, আজকের ভারত নিজে সক্ষম, সমস্ত বিষয়ে সক্ষমতা প্রদান করতে করবার লক্ষ্যে এগিয়ে চলেছে এবং তারা তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসাবে পৃথিবীর বুকে উঠে চলে এসছে। এবং শুধু তাই নয়, গ্লোবাল রাজনীতির ক্ষেত্রে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতের ভূমিকা আজকে কোনো দেশ অগ্রাহ্য করতে পারছে না। এরকম একটি পরিস্থিতিতে ট্রাম্প যদি মনে করে শুধুমাত্র চাপে রেখেই ভারতকে তার ইয়েসম্যান বানিয়ে রাখবে, তাহলে তিনি মূর্খের স্বর্গে যে বাস করছেন সেটা কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। modi, Narendra modi র নেতৃত্বে আর যাই হোক, কিন্তু আন্তর্জাতিক যে পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত তার বৈদেশিক নীতি যেভাবে এগিয়ে নিয়ে চলেছে, সেখান থেকে ভারত যে ফিরবে না, আবার দেশের প্রধানমন্ত্রী Narendra modi ডোনাল্ড ট্রাম্পকে এটা স্পষ্ট ভাষায় জবাব দিলেন এবং ন্যূনতম এই ট্রাম্পের এই ধরনের আচরণের বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের এহেন আচরণের বিরুদ্ধে ভারত যে মাথা ঝোঁকাবে না, এটা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ তোমাকে দুর্গাদাস, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। আরো একবার জানিয়ে রাখবো, কৃষকদের স্বার্থে কোনো সমঝোতা নয়, এমনটাই বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাশিয়া থেকে তেল আমদানি করার জন্য বুধবারই ভারতীয় পণ্যে আরো পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন ট্রাম্প। আর এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে কৃষকদের স্বার্থের সঙ্গে কোনো রকম আপোষ নয়। শুল্ক চাপলেও বাণিজ্য চুক্তিতে নমনীয় হবে না ভারত, একেবারে স্পষ্ট বার্তা প্রধানমন্ত্রীর।